ভারতীয় আইনি ব্যবস্থায় কনভিক্টেড প্রিজনার্সদের মধ্যে 80% প্রিজনার্স প্রথমবার অভিযুক্ত, যাদের অপরাধের কোনো ইতিহাস নেই। তাদের মধ্যে বেশিরভাগ বন্দীদেরই এমন রাজ্যে পাঠানো হয় যেখানে জেলগুলি মূলত নির্জন এলাকায় গড়ে উঠেছে। যেহেতু এই জেলগুলিতে প্রতি বছরই বহু প্রিজনার্সদের রিফরমেশনের জন্য পাঠানো হয়, সেহেতু জেলগুলির ওপর প্রিজনার্সদের ভার বাড়ছে। ফলত একটি জেলে প্রিজনার্সদের জন্য যে সাধারণ সুযোগ সুবিধার ব্যবস্থা থাকে, তারা তা পাচ্ছে না। যথাযথ খাবার, পরিষ্কার পরিচ্ছন্নতা এবং চিকিৎসার মতো সাধারণ সুযোগ সুবিধা থেকেও তারা বঞ্চিত হচ্ছে, কারণ এই ধরনের বিষয়গুলি রাষ্ট্রের অর্থ বিলে গুরুত্বহীন হয়ে পড়ে। বিচারাধীন কয়েদিদের অনেক সময় জেলের রান্নাঘরে বিনা পারিশ্রমিকে এবং বিনা আইনি সাহায্যে কাজ করতে বাধ্য করা হয়। সময়ের সঙ্গে সঙ্গে দেখা যায় বন্দীরা তাদের পরিবারের সঙ্গেও যোগাযোগ হারাচ্ছে, কারণ প্রত্যেকবার পরিবারের পক্ষেও সমস্ত আইনি জটিলতা কাটিয়ে তাদের কাছে পৌঁছানো সম্ভব হয় না। যদিও জেল একটি রিফরমেটিভ ইনস্টিটিউশন, তা সত্ত্বেও জেলের এই অমানবিক পরিস্থিতিতে কয়েদিদের দীর্ঘদিনের বসবাস তাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্যের অবনতি ঘটাচ্ছে, যা আসলে রিফরমেশনের মূল উদ্দেশ্য থেকেও সরে যাচ্ছে। এর পরিবর্তে ওপেন প্রিজন হলো একটি বিকল্প ব্যবস্থা, যার মধ্যে দিয়ে প্রিজনারদের পুনরায় সমাজের মূল স্রোতে ফেরানো সম্ভব। এক্ষেত্রে একজন প্রিজনারের জন্য সরকার একটি ন্যূনতম অর্থ ও সামান্য লোকবল নিয়োগ করে পুরো বিষয়টি দেখাশোনার জন্য। ওপেন প্রিজন সিস্টেমে প্রিজনাররা নিজেদের পুনরায় আত্মনির্ভর করে তোলার সম্পূর্ণ স্বাধীনতা পায় এবং পরিবারকে সঙ্গে নিয়ে জেলে থাকার স্বাধীনতাও তাদের কাছে থাকে। বিশ্বাসের ওপর ভিত্তি করে গড়ে ওঠা এই ব্যবস্থা প্রিজনারদের এমন একটি রিফরমেটিভ পরিবেশ দেয়, যা তাদের একজন দায়িত্বপূর্ণ নাগরিক হয়ে উঠতে সাহায্য করে। একটি ন্যূনতম নজরদারি ব্যবস্থায় বন্দীরা ছাড়া পায় তাদের ভালো ব্যবহারের জন্য। অমানবিক এবং সেকেলে ক্লোজ প্রিজন সিস্টেমের পরিবর্তে open prison system একজন প্রিজনারকে উন্নত মানের বন্দি জীবন কাটানোর সুযোগ করে দেয় এবং এগিয়ে দেয় এক নতুন আগামীর পথে। 2017 সালে সুপ্রিম কোর্টের আদেশে ভারতের ওপেন প্রিজন ব্যবস্থার বিস্তারে এক বৃদ্ধি হয়। এটি শুরু হয়েছিল বিহারের ক্লোজ প্রিজনের ওপর স্মিতা চক্রবর্তীর তৈরি করা বিস্তারিত রিপোর্টের ভিত্তিতে। এর জন্য ওনাকে নিয়োগ করেন Bihar State Legal Services Authority এবং বিহার হাইকোর্টের বিচারপতি। ভারতের সুপ্রিম কোর্ট, জাতীয় মানবাধিকার কমিশন এবং পার্লামেন্টারি স্ট্যান্ডিং কমিটির আইন ও বিচার বিভাগ এই রিপোর্টের তথ্য উপলব্ধি করে।
শীর্ষ আদালত সমস্ত হাইকোর্ট এবং এসএলএসএদের বিহারের মতো প্রিজন নিরীক্ষণ করতে আদেশ করে। স্মিতা চক্রবর্তীকে রাজস্থানের প্রিজনগুলি নিরীক্ষণের জন্য আমন্ত্রণ জানালে তার চোখে পড়ে ওপেন প্রিজনের এক অনন্য ব্যবস্থা। রাজস্থান হাইকোর্টের জাজ রাজস্থানের ওপেন প্রিজনগুলির ওপর ওনাকে গবেষণা করতে নিয়োগ করেন এবং সেই কাজের রিপোর্ট রাজস্থান এসএলএসএ ওপেন প্রিজন রিপোর্ট হিসেবে পাবলিশ করে। ওপেন প্রিজন ব্যবস্থার সার্বিক উপকারিতা দেখে সুপ্রিম কোর্ট সমস্ত রাজ্যে ওপেন প্রিজন তৈরি করার নির্দেশ দেয়। ওপেন প্রিজন ব্যবস্থা শুধুমাত্র প্রিজনার্সদের রিফর্মেই সীমাবদ্ধ না। প্রিজনার্স এবং প্রিজন স্টাফদের মেনটেনেন্সের ক্ষেত্রে সরকারের জন্য আর্থিক রূপে সুবিধেজনক। একজন প্রিজনারকে ওপেন প্রিজনে রাখার খরচ ক্লোজ প্রিজনের তুলনায় অনেকাংশেই কম। প্রতি প্রিজনার পিছু স্টাফের সংখ্যা কমিয়ে সরকার বেতন ও মেনটেনেন্সের ওপর অনেক অর্থ বাঁচাতে পারে। তাই আর্থিক সুবিধেগুলি এক্ষেত্রে যেমন পরিষ্কার, তেমনই পরিবর্তিত এই ব্যবস্থা সরকারকে সাহায্য করে নিজের ইনফ্রাস্ট্রাকচারের ওপর ভার কমাতে এবং একই সঙ্গে প্রিজনারদের তুলনামূলকভাবে এক ভালো জীবন দিতে।